প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুরে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে রক্ষা পেল অপহরণকারীদের হাত থেকে, এমন একটি ভিডিও কিন্তু আমি লোড দিয়েছি। আর এরপর এখন দেখবেন যে সেই ভিডিওটির পুরো ঘটনা। এই ব্যক্তির নাম জয় মিদ্যা। তিনি গত শনিবার দুপুরে খুলনার কাটাখালী থেকে অপহরণ হয়, আর পরে বাগেরহাটে একটি বাসায় রেখে রাতে পঞ্চাশ হাজার টাকা দাবি করে অপহরণকারীরা এবং ব্যাপক মারধর করে। পরে আজ রোববার দুপুর দিকে অপহরণকারীরা মাদারীপুরের রাজৈর উপজেলার চাউলের গালার সামনে এসে একটি গোপন বাসায় নেওয়ার সময় জয় মিদ্যা দৌড়ে সাদিয়া আফরিন নামে এক বাসায় চলে যায়। তখন সেই বাসার সাহসী নারী সাদিয়া আফরিন তাকে রক্ষা করে সেই অপহরণকারীদের হাত থেকে। পরে জয় মৃধার বাড়ির পরিবারের লোকজনদের খবর দিলে পরে তাদের লোকজন এসে আজ সন্ধ্যায় জয় মৃধাকে নিয়ে যায় তাদের পরিবারের লোকজন। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
গেট ফাঁকা ছিল, আমি হলো রান্না করে, ঠিক আছে।
হ্যাঁ,
তো তিন চারটা অপরিচিত পুরুষের যখন আমি কণ্ঠস্বর শুনতে পাই তখনই আমি আসছি কাছে, আইসা দেখি যে দরজা ধাক্কাধাক্কি করতেছে আমার মেয়ে আর আমার শাশুড়ি চেষ্টা করতেছে দরজা।
এটা হলো চাউলের গালার ওই পাশে আপনার বাসা। আপনার কি নাম?
হ্যাঁ চলে, আমি সাদিয়া আফরিন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, তারপরে চেষ্টা করতেছে মানে ভিতরে ঢোকার জন্য, কিন্তু পরে আমি দরজা ফাঁকা করে দেখতেছি যে কারা, দেখতেছি যে তিনজনের কাউকেই আমি চিনি না, ঠিক আছে, কারোরই আমি চিনি না।
হুম,
পরে সে বলতেছে যে আমারে বাঁচান, ঠিক আছে। বাঁচানোর পরে তারা কারোরই পরে বলতেছে আপনাদের কারোর চিনি না, বাসায় ঢোকা যাবে না। এরপরে দরজা ধাক্কাধাক্কি করে তারা ভিতরের দিকে ঢুকে যায়, এর ভিতরে রুমে নিয়ে গেছে, একদম ভিতরে রুমে।
হ্যাঁ,
তখনই আমি মানে আমি মহিলা মানুষ, বাসায় আমার সবাই মহিলা, আমি খুব ঘাবড়ায় গেছি।
নিয়েছে কয়জনে? কয়জন নিয়েছে? তিনজন।
ভিতরে ঢুকছে তিনজন, হুম, গেটের সামনে ছিল দুইজন।
তিনজন। ওনাদের ওদের ওদের মুখ খোলা ছিল,
হ্যাঁ, মুখ খোলা ছিল, কিন্তু কাউকে চিনি না, না কাউকে চিনি না।
কাউকে চেনেন না? মানে আপনার বাসার গেটের ভিতরে নিয়ে গেছে?
পরে লাগাতে হ্যাঁ ভিতরে ঢুকাইছে, বাসার ভিতরে যখন সে তারে যখন আমার ভিতরে রুমে ঢুকাইছে, অন্ধকার রুমে, তখনই সে, আমি যখন ভিতরে গেছি যে কারা, তখনই সে আমার দুইটা পা জড়ায় ধরছে যে মা আমাকে বাঁচান, আমারে তারা কিডন্যাপ করে নিয়ে আসছে।
হুম হুম হুম
হ্যাঁ, তখনই আমি বুঝতে পারছি যে বিষয়টা অন্যরকম, কারোরই চিনতে পারতেছি না। পরে এরা খুব মারধর করতেছিল, তখন আমি বলছি যে যেহেতু আমার বাসায় আনছেন তার গায়ে কোনো টাচ করতে পারবেন না, মারধর করবেন না।
হুম,
যদি পরে বলতেছে এর কাছে টাকা পাই, আমি যদি টাকা পান তাহলে লোকজন আসুক, ঠিক আছে, তার গার্জিয়ানকে ডাকা হোক, কিন্তু তার গায়ে কোনো টর্চার করা হবে না। পরে তারা মারধর টানছে, আমি আবার এই পাশে আসছি আমার শ্বশুরের ফোন করার জন্য, তখন মনে হয় তার গায়ে আবার হাতাহাতি করছে, মারধর করছে, ঠিক আছে, যেটা আমিও দেখছি।
ভালো।
পরে আমার আমি আমার শ্বশুরকে ফোন দিই,
আশপাশে আর কোনো লোকজন ছিল না?
কেউ আশেপাশের মহিলারা ছিল গেটের সামনে, কিন্তু ভিতরে কেউ ঢোকার জন্য সাহস পায় না। সবটা মোকাবেলা আমিই করছি, ঠিক আছে।
বলছে হ্যাঁ,
তারপরে আমার শ্বশুর গালা থেকে পাঁচ সাতজন লোক নিয়ে, হ্যাঁ আমার শ্বশুর শ্বশুরকে ফোন দেওয়ার পরে বলছে যে বাসায় আসেন, বাসায় ঝামেলা, ঠিক আছে।
শাহজাহান ভাই, হ্যাঁ,
পরে সে লোকজন নিয়ে যায়, যাওয়ার পরে তারপর এরে মানে পায় এরা কারা, হ্যাঁ উদ্ধার।
উদ্ধার করে নিয়েছে।
পরে মানে এরা ওরে ওনারে নিয়ে চলে যাবে। পরে উনি যখন আমাকে ফার্স্টে কথা বলছে, বাইরে থেকে পরবর্তীতে যারা গেছে তারা তো আর জানে না যে তারা কিডন্যাপ করে নিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন আমি আমার শ্বশুরকে বলছি যে যেভাবে হোক ওনাকে বাসায় রাখতে হবে, ওদের হাতে ওনাকে ছাড়া যাবে না, তাহলে হয়তো নিয়ে মাইরে ফেলতে পারে, ওনারে কিডন্যাপ করে নিয়ে আসছে।
জি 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 জি, হুম হুম,
তারপরে আর কি এভাবে রাখলাম, পরে লোকজনের সামনে তো আর নিতে পারি না, তারা কোন দিক দিয়ে কে কোথায় বের হয়ে গেছে সেটা জানি না। তারপরে আর কি লোকজনই হইলো, পরে তার গার্জিয়ানকে ফোন করা হইলো এখান থেকে, এখন তারা এখানে আসছে, এখন সশরীরে তারে পাইছে, এখন বাকিটা তাদের কাছ থেকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, যে কথাটা বললো এ কথা কি সব সঠিক?
কাকা কাকা আমি একটু ভিডিওটা অন করি।
সব সত্য। আমি আমি গেট ফাঁকা পেয়ে ওই গেটের ভিতর দৌড় দিয়ে ঢুকে যাই।
হ্যাঁ
ঢুকে যাওয়ার পরে ওনার দরজা ফাঁকা ছিল, আমি ঢুকে যাই ওনার পাও জড়া ধরি, ধরার পরে বলছি কি আম্মা আমার বাঁচান।
হ্যাঁ,
এই কথা বলার পরে উনি উনি বলছে কি আমার ওই আমার সাথে সাথে ঢুকে গেছে।
ওই তিন ব্যক্তি আপনাকে মানে সাথে সাথে ঢুকে গেছে, আপনি দৌড় দিয়েছেন, ওই সাথে সাথে ঢুকছে।
আমি দৌড় দিছি, এই গেট ফাঁকা পাইছি না, মানে আমার গেট ফাঁকা পাইছি, আমি গেটে ঢুকে গেছি।
জি,
তিনজন সাথে সাথে ঢুকিছে, আমি তাদের কাউকে চিনি না। তিনজন ঢুকে যাওয়ার পরে আমাকে মারধর শুরু করে দিই। তখন তখন এই আম্মা তার শ্বশুরকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে তার শ্বশুর যে আমার সেভ করে।
সেভ করে। আচ্ছা, হলো গতকাল কোন সময়?
গতকাল ডেটটা
দেড়টায়। খুলনা কোন কোন জায়গায় এটা বললেন?
ওর নাম হচ্ছে কাটাখালী।
কাটাখালী থেকে ইয়ে হয়েছেন। আপনি তো তার স্ত্রী, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম ভাবনা মণ্ডল।
আচ্ছা, আপনি আপনার স্বামীর সাথে যোগাযোগ মানে বিচ্ছিন্ন হয়েছে কখন থেকে?
সাড়ে বারোটা থেকে।
গতকাল সাড়ে বারোটা থেকে মোবাইল বন্ধ পাইছেন?
হ্যাঁ, গতকাল।
এই দাদা আপনার
হ্যাঁ, আমি একবার কথা হয়েছে, কথা হওয়ার পর আমি দেড়টার দিক ফোন দিছি, তখন থেকে আমি ওর আর পাইনি ফোনে, তখন থেকে ওর সাথে আমার সংযোগ বিচ্ছেদ।
হ্যাঁ, পরে থানায় একটা জিডি করছেন।
হ্যাঁ,
এই দিদি আপনার ওনাকে
থানায়
থানায় জিডি করছি।
ঢুকতে দেন
জিডি করছেন কোন জায়গায়? খুলনা?
হ্যাঁ, এটা খুলনা।
খুলনা জিডি করছেন। তবে আজকে আবার খবর পাইয়ে আপনারা আসছেন
হ্যাঁ, আজকে আমি চাচা ফোন দিয়ে খবর পাইছি, খবর পাওয়ার পর আমি আসছি এখানে।
নেওয়ার জন্য। ঠিক আছে দাদা।
আমার নাম হচ্ছে ডাক্তার দ্বিজেন্দ্রলাল মণ্ডল।
জি, ডাক্তার দীনেন্দ্র মণ্ডল, আপনার কি হয়?
হুম, আমার শালা।
আপনার শালা। এখন উনি কিডন্যাপ হয়েছে মানে গতকাল কোন সময়?
দেড়টার দিক।
দেড়টার দিকে। আর এরপর থেকে মানে মোবাইলে বিচ্ছিন্ন হয়েছেন।
হ্যাঁ,
তা আজকে মানে খবর পেলেন কিভাবে?
আজকে আজকে এখানে আসার পর আশ্রয় পেয়ে তখন ফোন করেছে।
জি, ফোন করছে এখানে এক ব্যক্তি।
হ্যাঁ, আমি এখানে আশ্রয় পাইছি।
হুম,
হ্যাঁ, আমার মোটামুটি ওনরা বাঁচাইছে না, আমার নিয়ে যাও
জি, বুঝতে পারছি।
করেছেন যে উপকার,
না, বাঁচানোর মালিক কান্না করে না, বাঁচানোর মালিক তো আল্লাহ, ঠিক আছে।
সারা জীবন মনে থাকবে আপনাদের কথা।
তাহলে তার কর্তৃত্ব আছে আর কি, এই আপার কর্তৃত্ব আছে এটা বাঁচানো।
আমি যথেষ্ট, তারা অস্ত্রও কিন্তু বের করছে তারা ই করার জন্য, যখন সে সাউন্ড করতেছিল আমি তো বিষয়টা বুঝতে পারছি। যখন আমি সামনে দাঁড়াইছি যে এর গায়ে কোনো ফুলের টোকা দেওয়া যাবে না, আমি কিন্তু একজন মহিলা মানুষ হয়ে কিন্তু অস্ত্রের সামনে দাঁড়াইছি। যখন বুঝতে পারছি যে এখান থেকে যদি তারা বের করে দেই হয়তো সে প্রাণে বাঁচবে না, এরকম প্রতিদিনই কম বেশি এরকম নিউজ আমরা দেখি, কম বেশি এরকম হইতেছে ঘটনা।
হুম,
ঠিক ঠিক,
বুঝতে পারি যে যা হোক তারে বাঁচাইতে হবে, ঠিক আছে।
আপনার আপনার ভূমিকা বিরাট।
তা জড়ায় ধরছে, আমারও তো ভাই আছে, হ্যাঁ চারজন, ঠিক আছে।
চারজন ছিল
আপনি আপনার স্বামীকে বুঝে পাইছেন তো?
না, তার স্ত্রী আসছে নিজে।
হ্যাঁ, না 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 না, হাত জোর করবেন না, হাত জোর করবেন না, ঠিক আছে।
নেন নেন ধরেন। না পাইছেন আপনার স্বামীকে।
আপনার স্মৃতি হয়তো জোর আছে, শক্তি আছে, আপনি আপনার স্বামীকে ফিরে পাইছেন, ঠিক আছে।
হ্যালো,
আপনার আপনার প্রতি আমি কৃতিত্ব।
না না না, আমি কারণ না, আল্লাহ পাকের
হ্যাঁ ভালো,
হ্যাঁ,
ইচ্ছা আগে, ঠিক আছে,
কে?
আপনার উসিলায় সৃষ্টিকর্তার ইচ্ছায়
জি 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 জি,
হ্যাঁ ভালো।
ঠিক আছে।
আপনাকে অশেষ ধন্যবাদ।
না ধন্যবাদ।
ঠিক আছে। মারধর করছে কি গাড়িতে ফেলাইয়া?
না, বাগেরহাটে এক বাসা বেলায়।
ও এক বাসায় ফেলাইয়া না?
সে বাসাটা সে আমি চিনি না, আমি এমনি কাউরেই চিনি না।
হুম, বুঝতে পারছি, ঠিক আছে।
লাইটটা দিলে ভালো হতো।
আছে আমার তোর স্মৃতির সিঁদুর অক্ষুণ্ণ আছে, তুই আমার জন্য দোয়া করিস। আয় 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 আয়, তোর শীতের সিঁদুর অক্ষুণ্ণ আছে, আয়, কোনো সমস্যা নাই। এখন সাবধানে রাখো, আবার জানি কান্নাকাটি কইরো না।